আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। দেখতে পারতেছেন আমাদের লফটে আজকে একটা মেহমান আসছে। ভাইয়ের নামটা কি ভাইয়া?
মোহাম্মদ রুবেল ইসলাম।
রুবেল ভাইয়া, তিনি আমার কাছ থেকে কবুতর নিলেন। এই যে কবুতর অলরেডি বক্সিং করা হয়ে গেছে। সাথে নিয়েছেন কি ভাই? এটা দুইটা ডিম, অর্থাৎ যে নটা তিনি নিলেন, এই যে পেডিগ্রি দেখতে পারতেছেন, সরাসরি পেডিগ্রিও আমি দিয়ে দিয়েছি ভাইয়ার।
একটা দুটো ডিম নিছি।
সো এটা এখন এলিমিনেশন করতে পারলেই এনাফ। এই কবুতরটার পেডিগ্রি। সো এটা একটা নর কবুতর ছিল, চেকার কবুতর ছিল, ব্ল্যাক চেকার ছিল, যেটা আপনার দীর্ঘদিন ধরে দেখছিলেন আমার লফটে। খুবই সুন্দর একটা নর, প্রচুর পরিমাণে ডাকে এবং খুবই সুন্দর সে ব্রিড করে। সো আমারও প্রয়োজন ছিল বিক্রি করার, ভাইয়েরও প্রয়োজন ছিল একটা নরের। সো তারই ধারাবাহিকতায় তিনি আমার কাছ থেকে নরটা নিলেন। আমি জোড়া দিয়েছিলাম অন্য একটা মাদির সঙ্গে, সবজি মাদির সঙ্গে আমি আপনার চেকার কবুতরটা জোড়া দিয়েছিলাম। সো সেইখান থেকে দুইটা ডিম পাইছিলাম। যেহেতু ভাই আজকে এসে নিয়ে যাচ্ছেন, সেই দুইটা ডিম ভাইকে আমি দিয়ে দিলাম। এই যে দেখতে পারতেছেন, গুড়ার ভিতরে আমি সুন্দরভাবে <laughs> বসাই দিছি এই পাশে। তো ভাইও বলছিল যে দেন আপনি আমাকে দেন, তো আপনি তো ওইটা নষ্ট হয়ে যাবে, আপনি আমাকে দেন, ইনশাল্লাহ আমি অন্য কবুতর নিচে দিয়ে দিব। আমার তো তেমন কোনো কবুতর নাই, যার কারণে ভাইকে দিয়ে দিলাম। এখন যদি আল্লাহ রহমত করে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে যদি সেরকম হয় ইনশাল্লাহ বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ। পেডিগ্রি সম্পূর্ণ কবুতর, সাথে দুইটা ডিম পেয়ে ভাই কেমন লাগছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাইয়ের বাসা যেন কোন জায়গায় বলছিলেন?
মাগুরা।
মাগুরা 9টা।
নটা।
সো ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আর আপনারা যারা আমাদের লফটে আসতে চান আসতে পারেন, একটু ব্যস্ততার মধ্যে থাকি। ভাইয়াও আসছেন আজকে, আমি কালকে পাঠাতে চাইছিলাম কিন্তু পাঠাতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার মাদ্রাসা রয়েছে, ছেলেপেলে পড়ানো রয়েছে, ব্যস্ততার ভিতরে থাকার কারণে মূলত আমি কালকে পাঠাতে পারিনি। ভাই আজকে চলে আসছেন আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা আসতে চান আসতে পারেন আমার লফটে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তবে ফোন দিয়ে আসতে হবে এবং একটু কয়েকদিন আগে আপনারা বলবেন যে অমুক দিন আসবো, আমি সেদিন ইনশাল্লাহ আপনাদের জন্য ইনশাল্লাহ ফ্রি হয়ে থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সো সবাই দোয়া করবেন। যারা রেসিং পিজনের বেবি আমাদের কাছে নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, আমরা নাম্বার দিয়ে দিব। যদি আপনাদের বেবি লাগে বেবি দিতে পারবো ইনশাল্লাহ। রানিং পেয়ার যদি লাগে রানিং পেয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।